যেহেতু ঈদ, ঈদের সময় যদি মিষ্টি একটা কোনো খাবার না থাকে তাহলে তেমন একটা ভালো লাগে না। তবে এই খাবারটা চাইলে আপনারা ঝটপট কিন্তু একদম অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন, শাহী টুকরা। তো চলুন দেখে নিই এই শাহী টুকরা তৈরি করতে আমার কি কি লাগবে। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির এই যে চারপাশের লাল অংশটা কেটে ফেলে দিব, এটা আপনারা চাইলে রেখেও দিতে পারেন, সমস্যা নেই। আর এগুলা দিয়ে কিন্তু খুব সুন্দর ব্রেড ক্রাম্ব তৈরি করা যায়। তো যে চারপাশে কেটে আমি এভাবে কোনাকুনি করে কেটে নিয়েছি। প্যানের মধ্যে কিছুটা তেল গরম করে একটু লাল লাল করে ভেজে নিব। অল্প তেলে ভাজতে চাইলে কিন্তু এগুলো মুচমুচে হবে না, এই জন্য আমি তেলটা একটু বাড়িয়ে দিয়ে কিন্তু এগুলোকে মুচমুচে করে একদম ভেজে নিব। মুচমুচে করে ভেজে নিলে শাহী টুকরোটা খেতে অসাধারণ হয়। এই যে আমার এটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিব। তো এভাবে করে সবগুলো পাউরুটি কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন অন্য একটি প্যানের মধ্যে যে টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। 2 টেবিল চামচের চিনির জন্য আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিব। আপনারা যদি বেশি করে তৈরি করেন তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিবেন, পানির পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। যখন সিদ্ধ হয়ে আসবে, এখন একটি এলাচ দিয়ে দিয়েছি, গোটা এলাচ হালকা একটু ছিঁড়ে দিয়েছি মুখের অংশটা। যে যখন একদম টকবগে একটু সিদ্ধ হয়ে আসবে, 1 মিনিটের মতো সিদ্ধ করার পরে কিন্তু বন্ধ করে দিতে হবে, না হলে একটু গাঢ় হয়ে যাবে। এলাচটা তুলে এক পাশে ফেলে দিব। এই যে আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। এখন যে পাউরুটিগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে এপিঠ ওপিঠ দিয়ে একদম চটপট করে কিন্তু নামিয়ে নিতে হবে। বেশিক্ষণ পাউরুটিগুলো রেখে দেন তাহলে দেখবেন পাউরুটি এই চিনির শিরাটাকে একদম চুষে নিবে। তো সবগুলা কিন্তু এভাবে করে আমি চিনির শিরার মধ্যে চুবিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিব। এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচের মতো হবে কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি, হাফ কাপের মতো হবে পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। এই যে গুলিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটি প্যানের মধ্যে কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এখানে হাফ লিটার দুধ হবে। হাফ লিটার দুধগুলা এই যে একটু গরম ছিল সেজন্য আমি একটু ঝাল দিয়ে নিয়েছি প্রথমে। দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা আমি একদম অল্প পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব বাদাম কুচি। এখন দিয়ে দিচ্ছি যে কাস্টার্ডটা আমি পানির সাথে মিশিয়ে রেখেছিলাম কাস্টার্ড পাউডার, সেটা দিয়ে দিয়েছি। যদি দুধ ঠান্ডা থাকে তাহলে কাস্টার্ড পাউডারটা আপনারা দুধের সাথে এমনিতে গুলিয়ে নিতে পারবেন। যদি দুধ গরম থাকে তাহলে অবশ্যই পানির সাথে গুলিয়ে তারপরে দিবেন। আজকের এই শাহী টুকরোর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে একটি like, comment, share করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই দুধের মিশ্রণটা মোটামুটি ঘন হয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে এভাবে করে একটু হালকা নাড়াচাড়া করে নিব, যাতে করে এই দুধটা ঠান্ডা হয়ে যায়। একটু ঠান্ডা হয়ে গেলে উপরে পাউরুটির উপরে দিলে কিন্তু খুব ভালো হয়। গরম গরম দিতে যাবেন না, হালকা একটু ঠান্ডা করে নেবেন। এই যে পাউরুটিগুলো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, এখন উপরে এই দুধের মিশ্রণটা দিয়ে দিব। তো ঈদের জন্য কিন্তু এটা একটি খুবই স্পেশাল একটি খাবার, চাইলে আপনারা বাসায় ঈদের দিন সকালে তৈরি করে রাখতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।